নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই কয়েকদিন একটু ব্যস্ততা থাকার কারণে কিন্তু ঠিকঠাক ভিডিও দিতে পারিনি। এবার থেকে আপনারা কন্টিনিউ ভিডিও পাবেন। আজকে অসাধারণ একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো এক বাটি সুজি আর সেদ্ধ আলু দিয়ে অসম্ভব সুন্দর এই মজার রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নিন। প্রথমে কড়াইতে জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, কিছুটা ফ্রেশ ধনে পাতা নিয়েছি, দিয়ে দিলাম। জলটা প্রায় ফুটন্ত অবস্থায় এবার এক বাটি সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। সুজিটা এইভাবে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এখানে আপনারা জিরেও দিতে পারেন। এবার গরম গরম অবস্থায় খুব ভালোভাবে মাখিয়ে নেব। এরকম একটা ডো তৈরি করে নিয়েছি, এটা এক সাইড করে রেখে দেবো। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে দিলাম। এর মধ্যে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কুচনো কাঁচা লঙ্কা, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এর উপরেই সেদ্ধ আলু গ্রেট করে নিয়ে নেব। আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ অনুযায়ী মশলা অ্যাড করতে পারেন, তবে আমি এখানে আমার হাতে বানানো গুঁড়ো মশলাটা ব্যবহার করছি। এখানে ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা এগুলো অনেক কিছু দিয়ে একটা গুঁড়ো মশলা তৈরি করা আছে। এর পরিবর্তে আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন। যে যেমন ফ্লেভার পছন্দ করেন ওই পছন্দ অনুযায়ী মশলা ব্যবহার করবেন। এই পর্যায়ে নামিয়ে নেব। সুজির ডোটা ঢাকা দিয়ে রেখেছিলাম, না হলে কিন্তু উপরটা শুকিয়ে যাবে।
এখান থেকে ছোট ছোট লেচি করে নিচ্ছি রুটির আকারে। এইভাবে লেচি করে নিয়েছি রুটির আকারে, গোল করে বেলে নেব। তো এইভাবে বেলে নিচ্ছি। এবার একটা বাটির সাহায্যে কেটে নেব। এইভাবে করে তৈরি করে রাখবো। আবারও ওইভাবে কেটে নিচ্ছি। খুব ঝটপট কিন্তু বানানো হয়ে যায় এগুলো। এইভাবে প্রত্যেকটা রুটি বানিয়ে নিয়েছি। একটা একটা রুটি নেব আর এখান থেকে পুরটা নেব। আপনারা কিন্তু যে কোনো পুর দিতে পারেন। এবার এটা উল্টে দেব। এইভাবে করে খুব সহজে কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যাবে। এখন শীতকালীন সবজি দিয়েও কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। একদমই অল্প তেলে অল্প সময়ে অসাধারণ একটা recipe. খুব অল্প তেলে কিন্তু এগুলো ভাজা হবে। এগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। আপনারা কিন্তু এই ছুরির সাহায্যে অল্প একটু ডিজাইনও করে দিতে পারেন, এতে করে দেখতেও ভালো লাগবে। যদি কোনো প্রয়োজন নেই তাহলে করারও দরকার নেই। এইভাবে হালকা লাল করে ভেজেছি। কত কম তেলে এগুলো ভাজা হয়ে যায় আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এক চামচ তেল, এক চামচ তেলই পড়ে আছে কড়াই। নামিয়ে রাখছি।
এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা ভেজে নেব এইভাবে। মাত্র 10 মিনিটে কিন্তু এই অসাধারণ টিফিনটি আপনারা এক বাটি সুজি আর সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।